ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ার লিমিটেড কোম্পানির আরও একটি পূর্বাচলের কাজের অনিয়মের বিরুদ্ধে অভিযোগ। সাইট ইঞ্জিনিয়ারিং সাজ্জাদ হোসেন সাংবাদিকের সাথে খারাপ আচরণ এবং কাজের অনিয়ম ধরা পড়লে সাংবাদিকদের ম্যানেজ করার চেষ্টা। প্রতিবেদক রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধি। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন পূর্বাচল উপশহর, যেটি ৩০০ ফিট রাস্তার দুই পাশ জুড়ে গড়ে ওঠা ৩০টি সেক্টর নিয়ে গঠিত। এই উপশহরে অবকাঠামো উন্নয়নে বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠিত কোম্পানি কাজ করছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ১৯৯৮ সালে প্রতিষ্ঠিত ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেড। তবে সাম্প্রতিক সময়ে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে পূর্বাচলের রাস্তা নির্মাণে নানা অনিয়মের অভিযোগ উঠেছে। অনিয়মের অভিযোগ, বিশেষ করে পূর্বাচলের ১ নং সেক্টরে লেকের পাশ দিয়ে সাইকেল অ্যান্ড ট্যাগ এবং ওয়ার্কওয়ে রাস্তা নির্মাণে Western Engineering Limited company guide wall তৈরিতে সঠিক মানের সরঞ্জাম ব্যবহার না করার অভিযোগে অভিযুক্ত। জানা গেছে, গাইড ওয়াল তৈরিতে প্রয়োজনীয় ইট এবং খোয়া নিম্নমানের ব্যবহার করা হচ্ছে। এছাড়াও সিমেন্ট এবং আস্তর বালু দেওয়ার কথা থাকলেও সেখানে ভিটি বালু দিয়ে কাজ করা হচ্ছে। এর ফলে রাস্তার দায়িত্ব ও গুণগত মান নিয়ে এলাকাবাসীর মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। এলাকাবাসীর মতে, ওয়ার্কওয়ে এবং অন্যান্য অবকাঠামোর স্থায়িত্ব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সাইটে পর্যাপ্ত পরিমাণে সিলেকশন বালু পাওয়া যায়নি, যা রাস্তা নির্মাণের মান আরও কমিয়ে দিয়েছে। স্থানীয় জনগণ অভিযোগ করেছেন, ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ার লিমিটেড আগে ভালো মানের কাজ করলেও বর্তমানে তাদের কাজের মান উল্লেখযোগ্যভাবে খারাপ হয়েছে। এলাকাবাসীর প্রতিক্রিয়া। পূর্বাচল এলাকার বেশ কয়েকজন বাসিন্দা জানান, প্রথম দিকে এই কোম্পানি ভালো মানের কাজ করত, কিন্তু বর্তমানে তাদের কাজের অনিয়ম এবং নিম্নমানের উপকরণের ব্যবহার দেখা যাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। কোম্পানির প্রতিক্রিয়া। ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং লিমিটেড কোম্পানির সাইট ইঞ্জিনিয়ার সাজ্জাদ হোসেন সাংবাদিকের সাথে খারাপ আচরণ এবং পরে অনিয়ম ধরা পড়লে সাংবাদিকদের ম্যানেজ করার চেষ্টা করেন। এ ঘটনায় স্থানীয়দের মাঝে ক্ষোভ আরও বেড়েছে। তারা দাবি করেছেন, রাস্তা নির্মাণের ক্ষেত্রে সঠিক মান বজায় রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি প্রয়োজন। পূর্বাচলে রাস্তার কাজে এই ধরনের অনিয়ম এলাকার উন্নয়ন প্রকল্পে বড় ধরনের বাধা সৃষ্টি করতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত অবিলম্বে এই সকল অনিয়মের বিষয়ে তদন্ত করা।